প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশের পরিস্থিতি আজকে টালমাটাল। কোটা আন্দোলন নিয়ে বড় ধরনের ঝামেলা হচ্ছে সারা দেশে। বিশেষ করে ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা এটা নিয়ে খুব ক্ষোভ প্রকাশ করেছেন। একটা দেশ যদি উন্নয়ন হতে হয়, একটা দেশের উন্নয়ন যদি আমরা পেতে চাই, সুফল যদি পেতে চাই, তাহলে মেধাবীদের বিকল্প নেই। আমাদের দেশের একশো পার্সেন্টের মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট যদি কোটায় চলে যায়, তাহলে বাকি চৌচল্লিশ পার্সেন্ট থাকে মেধায়। সরকারি উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায়ে যদি এইভাবে কোটা দিয়ে ভরে দেওয়া হয়, তাহলে দেশটা দুর্নীতি আর অসৎ আর খারাপ মানুষদের আর অযোগ্য লোকদের দিয়ে ভরে যাবে। আর অযোগ্য লোক দিয়ে কখনোই দেশের উন্নয়ন সম্ভব নয়। কোটা থাকতে পারে পাঁচ থেকে সাত পার্সেন্ট, তা আমার মতামত। পৃথিবীর অন্য কোনো দেশে ছাপ্পান্ন পার্সেন্ট সরকারি চাকরিতে কোটা আছে বলে আমার মনে হয় না। মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছেন আমাদের দেশের জন্য, এটা খুবই ভালো কথা। তাদেরকে যথেষ্ট সম্মান আমরা হৃদয় থেকে করি। এবং সরকার মুক্তিযোদ্ধা যারা বেঁচে আছেন অথবা তার স্ত্রীরা বা সন্তানরা আছেন, সরকার তাদেরকে আর্থিক সহযোগিতা করছেন, এটা খুবই ভালো উদ্যোগ। কিন্তু মুক্তিযোদ্ধা কোটা এবং আরও বিভিন্ন কোটা দিয়ে দেশের যেই শৃঙ্খলা বা উন্নয়নের এই ধারাটা, সেটা নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং আমি এবং আমাদের সকলেরই উচিত, যারা আন্দোলন করছে কোটা বাতিল করার জন্য, আমি মনে করি এটা যৌক্তিক এবং সরকারের খুবই শীঘ্রই উচিত এই কোটা আন্দোলন কোটা আন্দোলনকে মেনে নিয়ে কোটা, মুক্তিযোদ্ধা কোটা আর অন্যান্য কোটা যেগুলো, এগুলো বাতিল করা। কোটা থাকতে পারে, প্রতিবন্ধী কোটা থাকতে পারে, যারা প্রতিবন্ধী জন্মগতভাবে যারা অসুস্থ বা বিভিন্ন কারণে তারা প্রতিবন্ধী হয়ে গিয়েছেন এবং লেখাপড়া করেছেন, তাদের অবশ্যই কোটা তাদের থাকবে। কিন্তু মুক্তিযোদ্ধারা তো আমাদের দেশ স্বাধীন করে নাই কোটা পাওয়ার আশায়। সুতরাং এই কোটা দিয়ে আরও মুক্তিযোদ্ধাদের আমার মতে অপমান করা হয়। সুতরাং সরকারের যত দ্রুত সম্ভব কোটা বাতিল করা উচিত।